হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দেখো আজকে আমি কি রান্না করছি। আজকে রান্না করছি হচ্ছে ডিম। তো আমি আজকে একবেলার জন্যই রান্না করছি। কেন একবেলার জন্য রান্না করছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো তোমাদের পরে দেখাবো।
তো আমি সারাদিন আর ভিডিও বানাইনি, কারণ বাড়ির পাশে ভীষণ আওয়াজে মাইক চলছিল, যেহেতু বাড়ির পাশেই অনুষ্ঠানটা। তো তোমাদেরকে আমি বলেই দিলাম বাড়ির পাশে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য আমি সারাদিন ভিডিও বানাতে পারিনি, সে কারণ আওয়াজ হচ্ছিল বক্সের। তো তারপরে দেখো আমরা তো সেই জন্মদিনে চলেই এসেছি, আর আমার কিন্তু এখানে পুরো সাউন্ডটাই কমানো আছে, কারণ কপিরাইট আসতে পারে, তার জন্য আমার সাউন্ডটা দেওয়া হয়নি। তো আমি ভয়ে যেই সব কিছু বলে দিচ্ছি। দেখো এখানে কিন্তু সবাই অনেক আনন্দ করছে, আর আমার একটা দেওরের ছেলের প্রথম জন্মদিন, মানে ফার্স্ট প্রথম বছর জন্মদিন করছে। এখানে দেখো সব ছবি আছে, প্রতিটা মাসের ছবি দেওয়া আছে। তো ও কিন্তু ভীষণই কিউট কিউট একটা বেবি। আর এইখানে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মামি হয়, তো মামিকেও একটু তুলে নিলাম। তো সবাই যখন ক্যামেরার সামনে আসছে মামিটা কেন আসবে না। তবু এখানে কিন্তু ওরা ডেকোরেশনটা ভালোই করেছিল। আর একটা কারণে ওরা বাইরে করেছিল, কেন বলো তো? কারণ কাকারা ঘর করছে, আর ঘর করার কারণে সামনের জায়গাটা একটু কম হয়ে গেছে, তার জন্য কাকারা প্যান্ডেলটা করতে পারেনি ঠিক করে। তো তার জন্য বাইরেই পুচকুটাকে নিয়ে বাইরেই সব কিছু করা হচ্ছে। আর এইখানে কিন্তু সব কিছু রেডি করা হয়েছে, তো তোমরা দেখতেই পারছো সাজানো হয়ে গেছে। আর অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু পুচকুটা অনেকটাই ছোট, আর ওকে নিয়ে ভীষণ জ্বালাতন করছিল। দেখো কাকার কোলে বসে আছে কিন্তু জ্বালাতন করছিল, কারণ ওর ঘুম পেয়ে গেছে। তো রাত প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, আর ছোট মানুষ তো একটু তো কষ্ট হবেই, আরও ঠান্ডার সময়। তো এই দেখো পুচকুটা তো মাথায় কিন্তু থালাটা নিচ্ছিলই না, আশীর্বাদের থালাটা, কারণ ও ভীষণ দুষ্টুমি করছিল, কারণ তো একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো। আর এইখানে আমরা কিন্তু সারাদিন অনেকটা আনন্দ করেছি, অনেকটা আনন্দ করেছি। আর এইখানে আমার ছেলেও আছে, কোথাও একটা রয়েছে হয়তো, কোথাও একটা আছে। আর এইখানে দেখো ওই যে দাঁড়িয়ে আছে বার্থডে গার্লের টুপিটা নিয়ে, বার্থডে গার্ল বলছি, বার্থডে বয় ওইটা। তো ওইটা হচ্ছে ওর মা, তো ওর টুপিটা পরিয়ে দিয়েছে। টুপিটা পরালে কি হয়েছে বলো তো, ও কিন্তু আরও চেঁচামেচি করছে। ওই দেখো টুপিটা লাস্টে খুলেই ফেলেছে। ভীষণ জ্বালাতন করছিল, ভীষণ জ্বালাতন, মানে এখনও ঘুমোবে সেরকম অবস্থা ওর।
তো অবশেষে যেমন তেমন করে কেকটা কাটাও হলো। তারপরে দেখো আমাকে আমরা এখানে চলে এসেছি ডান্স করতে। আর এখানে কিন্তু এ দেখো আমার শাশুড়ি একাই নাচ করে ফাটিয়ে দিচ্ছে। তো আমার শাশুড়ি কিন্তু ভীষণ ডান্স করতে পারে আর মন খুলে সবার সঙ্গে আনন্দ করতে পারে, ভীষণ হাসি খুশি মানুষ একটা। তো এইখানে সবাই ডান্স করছে, এই দেখো আমার শাশুড়ি একাই একশো জাস্ট ফাটিয়ে দিচ্ছে। আর এইখানে কিন্তু সবাই নাচ করবে, উনি একা এখন আপাতত আছে এইখানে। তারপরে দেখো আমরাও চলে এসেছি ডান্স করতে। তো ওইটা দেখতে পাচ্ছ যে নাচ করছে, ওটা হচ্ছে আমাদের পুচকুটার পিসি, ছোট পিসি। আর এই যে আমি নাচ করছি হলুদ ড্রেস পরে। তো আর এইখানে দেখো সবাই নাচ করবে সবাই। আর এখানে কিন্তু গানের সাউন্ডটা যেহেতু নেই, তাই তোমরা হয়তো ভাবতে পারো যে কি গানের ডান্স করছে। তো কোনো প্রবলেম নেই, এখানে সবাই আনন্দ করছে, মজা করছে। তো আমাদের এখানে কিন্তু আর একজন ইউটিউবার আছে, এই যে চাদর গায়ে দিয়ে আছে। তো আমি ভালো করে দিদি আমার হচ্ছে সম্পর্কে শাশুড়ি মা হয়, তো আমি তার মুখটা ভালো করে তুলতে পারিনি। তো চলো সরি, অন্য একদিন তোমাদের ভিডিওতে দেখিয়ে দেব। আর অবশেষে দেখো আমরা খেতে চলে এসেছি, কারণ এখন বাজে হচ্ছে রাত দশটা সাড়ে দশটা বাজে। তো ছেলের খিদে পেয়ে গেছে আর আমারও খিদে পেয়ে গেছে। আর এখানে দিচ্ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর চিকেন, দই মিষ্টি তো সব কিছুই আছে, সেটা অবশেষে আমরা খেয়েই নেবো, কিন্তু তোমাদের দেখাতে পারবো কিনা সন্দেহ। তো চলো আমরা আগে খেয়ে খেয়ে নিই সব কিছু। আর এখানে সব কিছু দিচ্ছে, তার মানে আগে খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে ভাই ভালো লাগবে না। তো চলো দেওয়া তো কমপ্লিট, এখন আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও।